নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মুখরোচক পদ, কাবলি ছোলা। দেখতে পাচ্ছ? ডুমো ডুমো করে আলু কেটে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, আর একটু ভেঙে ভেঙে দিচ্ছি আলুটা যাতে একটু মাখো মাখো হয়। আর দেখো, নামানোর আগে একটি কসুরি মেথি দেবো যাতে সেন্টটাও ভালো আসে। আর পাশের গ্যাসেই বসিয়ে দিচ্ছি ডিমের ঝোল। ডিমটা একটুখানি হলুদ, নুন, একটু মিষ্টি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ডিমের জন্য মশলাটা দেখো, পেঁয়াজ, আদা, রসুন, এদিকে পাঁচমিশালি একটা তরকারিও করব। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজবো, ততক্ষণ দেখতে থাকো আর Tumki Chanda সাথে থাকো। দেখো লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে রুটিটাও করে ফেলেছি সকালেই, একটু তোমাদের দেখে দেখিয়ে দিলাম। এবারে মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা বলতে পেঁয়াজ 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 আর লঙ্কা কুচি আর একটুখানি কাঁচা লঙ্কা, আর পেস্টও দেবো পরে। এবার একটু ভেজে নেব, তারপরে নরম হয়ে গেলে তারপরে একটু আদা রসুনের পেস্ট দেব আর পেঁয়াজ পেঁয়াজের পেস্টও দেব। একটু ভাজার মধ্যে দেব আর একটু পেস্ট দেব। কুচো করে ভাজা ডিমের মধ্যে ভেজে দিলে পেঁয়াজ ভালো লাগে আর গন্ধটাও বেশ ভালো আসে। তার সঙ্গে গরম মশলা ভাজা সেন্টটাই আলাদা। তোমরা যারা দেও তারা তো জানোই কীরকম গন্ধ বেরিয়েছে। এবারে দেখো তেজপাতাতে ভীষণ ময়লা থাকে, আমি ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আজকে চটজলদি করতে হবে, বাবাকে নিয়ে একটু চেক আপ আছে, একটু হসপিটালে যাব চেক আপে। আমাদের বাড়ির সামনেই ফর্টিস, ফর্টিসে যাব একটু রুটিন চেক আপের জন্য। এক অল্প করে লঙ্কার গুঁড়োটা লঙ্কার গুঁড়োটা দিলে পরে কি রঙটা ভালো আসে, আর খেতে বসলে বেশ লাল লাল ডিমের ঝোল বেশ পাতলা করেই করব আজকে, ভালো লাগে খেতে। দেখো আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ অবধি কষাতে থাকবো। দেখতে থাকো, সাথে থাকো আর Tumki Chanda সাথে থাকো।
অল্প করে জল দিয়ে দিলাম। এবার দেখো আলুটা মোটামুটি সেদ্ধ করেই তো নিয়েছি, আর বেশি সেদ্ধ হবে না। দেখো মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এবারে এদিকে ঢাকনাটা খুলে দিলাম। কাবলি ছোলারটা আমার রেডিও হয়ে গেছে। এবারে নাবানোর আগে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এর যে গন্ধটা দারুণ ভালো লাগে। দেখো এদিকে জলটাও টেনে গেছে, ডিমের আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যেরকম লাগবে সেরকম, আর তোমাদের যতটা যেরকম লাগবে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ডিমগুলোও দিয়ে দিলাম, ভালো করে ফুটবে আর তারপরে নামাবো। তোমাদের কাছে একটা আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশানটা তোমরা সবার আগে পাও। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো এবারে পাঁচমিশালি তরকারির মধ্যে একটু হিং ফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিলাম, দারুণ ভালো লাগে আর সেন্টটাও ভালো বেরিয়েছে। এদিকে ডিমের ঝোলটাও ফুটে এসছে। দেখো এবারে নাবাবো। পাতলা পাতলা ঝোল, বেশি গাঢ় ঝোল করিনি, কারণ মশলাটা তো অল্প করেই দিয়েছি, কারণ ঘরোয়া খাবারে বেশি মশলা খাওয়াটা ভালো না। দেখো নুন, হলুদ আর হিং আর পেঁয়াজ ফোড়ন আর কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এই আলু সেদ্ধ করে দেখেছিলাম, সব একবারেই সেদ্ধ করে রাখি, তরকারির আলু, ঘুগনির আলু আর ডিমের আলু। একটা আলুকে আমি ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা মানে একটু ঘন ঘন হয় আর খেতেও ভালো লাগে। এবারে দেখো আমার রেডি ডিমের ঝোল। অল্প একটু মিষ্টি, মিষ্টিটা না দিলে হবে না, মিষ্টিটাতে দারুণ স্বাদ বাড়িয়ে তোলে। এরকম লাগলো তা কমেন্টে জানাবে। হ্যাঁ, দেখো সেদ্ধ হয়ে এসছে অনেকটা, কিন্তু হয়নি, আরও হবে। তরকারিটাকে দেখলে কিন্তু বোঝা যায় তরকারিটা কতটা কি হয়ে এসছে। আর হয়ে গেলে কিন্তু দেখো এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবারে মিষ্টি, নিরামিষে একটু মিষ্টি বেশি দিতে হয়, আর মাছ মাংসে কিন্তু অতটা মিষ্টি দু চারটে শুধু মানে স্বাদটাকে একটু বদলানোর জন্যই দিতে হয়। আর একটু হবে। এবারে আরেকটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা, ধনে পাতা দিলে গন্ধটা বেশ ভালো আসবে। দেখো এবারে কিন্তু দেখো তরকারির চেহারাটা দেখলেই বোঝা যায় যে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি ধনে পাতাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। মাখো মাখো তরকারি খুব ভালো লাগে, আর তরকারি খাওয়া তো খুবই প্রয়োজন, শুধু মাছ মাংস খেলে হবে না, তরকারিও খেতে হবে। দেখো ঘুগনিটাও করেছি, এদিকে পার্ট বাই পার্ট তুলে রেখেছি। তোমরা তো জানোই Tumki Chanda দুবেলার রান্না একবারে করে রাখে। এবারে কিন্তু হসপিটালে ওই যে বাবা বসে আছে, দেখো বাবার চেক আপ আজকে, ফর্টিসে বসে আছি আর আমি এখান থেকে ক্যামেরা করছি। এবারে প্রথমেই জানো তো ফর্টিস হসপিটালে প্রথমেই আগে নাম এন্ট্রি করে তারপরে প্রেশার টেশার মেপে তারপরে কিন্তু ডাক্তার দেখবে। ডাক্তার কিন্তু প্রেশার মাপবে না, প্রেশার মাপবে নার্স। প্রেশার মেপে ওয়েট মেপে তারপরে। বন্ধুরা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্ট আমার আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়, আরও যোগাবে আরও বেশি। দেখো কাউন্টারে আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।